পুরোটা সৌদি আরব আমরা এখন একটু ভিডিও করে নিব। এটা ফয়সালিয়া টাওয়ারের উপরে। এটা অনেকে জানে যে 100 তলা, আসলে 100 তলা না, এটা হচ্ছে কয়তলা। এটা আমরা এখানকার বলে দিতেছি। এখানে ছোট ভাই এখানে আরিফ আছে। আরিফ, এটা কয়তলা একটু বলে দিতে সবাইকে।
টোটাল হচ্ছে 45 তলা, 45।
টোটাল হ্যাঁ 45 তলা, অর্থাৎ 45 তলা, 45 ফ্লোর, যেটা সৌদি আরবের রিয়াদের মাধ্যমে আছে। এখান থেকে আপনি যদি কেউ যাইতে চান তাহলে দেখতে পারেন কিংডম টাওয়ারটা কতটুকু আছে, আর কিং ফাহাদ রোডটাও দেখে নেন। এটা কিং ফাহাদ রোড, দেখেন কিং ফাহাদ রোডে গাড়িগুলো চলতেছে। এখানে আমার সাথে আরো অনেক আছে, আমরা মেজো ভাই আছে, কামাল ভাই আছে, ওনার ছেলে আছে, এমনকি ওনার পরিবার আছে। দেখেন রিয়াদ শহরটা অনেক জটিল একটা সিনারি। আসলে উপর থেকে দেখতে বোঝা যায় অনেক সুন্দর রিয়াদটা, মানে বিমানের ভিতরে আছে বর্তমানে। এটা হচ্ছে বল, এটা ফয়সালিয়া টাওয়ারের বল, মানে এটা গোলের ভিতরে। এটা আমরা এখন এটার ভিতরেও যাবো।
হ্যাঁ,
আমার মেজো ভাইয়া উনি ভিডিও মানে লাইভ নিয়ে আর ছবি নিয়ে ব্যস্ত, সবাই দেখেন।
কি করবো, এখানে বাতাসের কারণে তো কিছু দেখা যাচ্ছে না, বাতাসের চাপে যেভাবে পড়তেছে মনে পালাই দিবে। প্রার্থনা ধরে।
আমি বর্তমানে সৌদি আরব ফয়সালিয়া টাওয়ারের উপরে আছি। রিয়াদ শহরটা এখান থেকে পুরোটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি আছি, মেজো ভাইয়া, বাবু ভাই আছে, এরপর দিয়ে বন্ধু আরিফ আছে, বড় ভাই একজন আছে, কামাল ভাই।
আপনাদের সবার সাথে, ওনার পরিবারের সাথে আসলে একসাথে করে ঘুরতে আসলাম। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আজকে পর্যন্ত।
ওই টুনা টুনি ওইখানে দাঁড়ায় আছে, এরা টুনা টুনি, ওটা টুনা টুনি বাচ্চা।